কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্যর আজকে এমন একটা রেসিপি বলে দিব, আপনি অবাক হয়ে যাবেন। যাদের কোষ্ঠকাঠিন্য কোনোভাবে দূর করতে পারতেছেন না, 20, 40, 80 যত প্রকার ট্যাবলেট আছে খাওয়া শেষ, আর কাজ হচ্ছে না, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আমি বলে দিব এখন আপনাদেরকে আপনি নিজে কিভাবে তৈরি করে খাবেন। এটা এত কার্যকরী পাবেন যে ভুল করেও মিস হবে না। কেন মিস হবে না? এটার মধ্যে 1 নম্বরে রয়েছে সোনাপাতা। সোনাপাতা হাই প্রেশারকে নিয়ন্ত্রণ করে, গ্যাস্ট্রিকের যত প্রকার সমস্যা আছে সম্পূর্ণ দূর করে। আপনি বিশ্বাস না হয় গুগলে সার্চ দেন সোনাপাতার উপকারিতা লিখে, তাহলে আপনি জানতে পারবেন যে আপনার সোনাপাতাটা যে কতটুকু উপকারী। এবং এর পাশাপাশি আপনার ব্যবহৃত হয় গোলাপ কড়ি, অর্থাৎ গোলাপ ফুলের যে কড়ি যেটা এখনো ফুটে নাই সেটা, এই গোলাপের কড়িটাও আপনার কোষ্ঠকাঠিন্যের জন্য অত্যন্ত খুব চমৎকার কাজ করে থাকে। তা আসেন আমি বলে দিই আপনি কিভাবে তৈরি করবেন, এই কোষ্ঠকাঠিন্য সমস্যাটা কিভাবে দূর করবেন। গ্যাস্ট্রিক, গলা জ্বলে, বুক জ্বলে, পেট ফাইফা থাকে, ফুলে থাকে, 2 দিন 3 দিন 4 দিন 5-6 দিন হয়ে যাওয়ার পর টয়লেট ক্লিয়ার হয় না, টয়লেট হয় না, তাদের জন্য আজকের এই রেসিপিটা। আপনি যদি এই ট্যাবলেটটা তৈরি করে খেতে পারেন তাহলে প্রতিদিন একটা, প্রতিদিন একদম স্মুথলি ক্লিয়ারভাবে আপনার টয়লেট হবে। যদি টয়লেট, কথায় আছে যে পেট ঠিক সব ঠিক, যদি প্রতিদিন একটা প্রতিদিন স্মুথলি টয়লেট ক্লিয়ার হয় তাহলে আপনার এই সমস্যাগুলি তো থাকবেই না, শরীরে কোনো প্রকার দুর্বলতাও থাকবে না ইনশাআল্লাহ। কথায় আছে পেট ঠিক সব ঠিক, আপনি 3 বেলা ঠিক মতো খেতে পারবেন, বাস শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবার আসেন আপনি কীভাবে তৈরি করবেন, কোন আইটেমটা কতটুকু পরিমাণ নেবেন। আপনার সোনা পাতা পাউডার নেবেন 100 গ্রাম, গোলাপ কড়ি নেবেন 100 গ্রাম, বায়োপেরিন নেবেন 10 গ্রাম। এই তিনোটা আইটেম আপনার বানিয়ে দোকানে পাবেন। এখানে বেশি টাকা লাগবে না, সর্বোচ্চ আপনার অল্প কিছু টাকা খরচ হবে। এটা দিয়ে যদি আপনি ট্যাবলেটটা তৈরি করেন বাস কোষ্ঠকাঠিন্যের জন্য নো টেনশন। তৈরি করার ফর্মুলাটা আমি বলি আপনাদেরকে। সোনা পাতা 100 গ্রাম, গোলাপ কড়ি 100 গ্রাম, বায়োপেরিন 100 গ্রাম, 10 গ্রাম, ঠিক আছে। এই তিনটার সংমিশ্রণে আপনি কি করবেন, ট্যাবলেট তৈরি করবেন। এক একটা ট্যাবলেট হবে 560 মিলিগ্রাম, 560 মিলিগ্রাম। এই একটা ট্যাবলেট আপনি সকালে খাবেন, খাওয়ার 30 মিনিট পর, রাতে খাবেন, খাবার 30 মিনিট পর, বাস। কোষ্ঠকাঠিন্যের জন্য আর কোনো ঝামেলা নাই, সব টেনশন ক্লিয়ার। যারা তৈরি করতে না পারবেন তাদের জন্য আমার কাছে তৈরি করা রয়েছে বকুল মেথি মিক্স। তাদের জন্য তৈরি করা রয়েছে আমার মেথি মিক্স এবং হচ্ছে আপনার গ্যাস্ট্রোবটিকা। এই মেথি মিক্সের মাধ্যমে আপনার সোনা পাতা দেওয়া রয়েছে, মেথি রয়েছে, আর অনেকগুলি আইটেম রয়েছে। এটা কোষ্ঠকাঠিন্য এত উপকার করে যে বলার বাইরে। এটা কোষ্ঠকাঠিন্য কাজ করবে, গ্যাস্ট্রিকের কাজ করবে, আপনার ডায়াবেটিসের কাজ করবে। যাদের অর্শ, গ্যাস, পাইলস রয়েছে তাদের ক্ষেত্রেও অত্যন্ত খুব ভালো চমৎকার রেজাল্ট দেয়। আর এই যে ট্যাবলেটটার কথা বললাম সেই ট্যাবলেট, ঠিক আছে। এই দুইটা সংমিশ্রণে যদি কেউ ব্যবহার করতে পারে, যত পুরনো কোষ্ঠকাঠিন্যই থাক না কেন, অল টাইমের জন্য সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি আপনার বাড়িতে পৌঁছাই দিব। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা এবং কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনার বাড়িতে পৌঁছাই দিব ইনশাআল্লাহ। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।